সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহীদ আবু সাঈদের সমাধিতে প্রতিদিন আসছে হাজারো হাজারো মানুষ। সেই সাথে দেখাবো শহীদ আবু সাঈদের পিতা নীরবে নিভৃতে কিভাবে পুত্রের কবরের পাশে থেকে নীরব আর্তনাদ করে থাকেন। ভিডিওটি পুরোটি দেখবেন এবং ভিডিওর শেষে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্য দিবেন। প্রতিদিন হাজারো হাজারো মানুষ আসে শহীদ আবু সাঈদের সমাধিতে। সমাধিতে এসে কবর জিয়ারত করার পর তার বাবা মার সঙ্গে দেখা করে, তাদের ভালো মন্দ খোঁজখবর রাখেন। দর্শক মণ্ডলী, দেখতেই পাচ্ছেন যে আজকেও অনেক মানুষ এসেছে। বন্ধুরা আমার, এখন শহীদ আবু সাঈদের বাড়ির উঠানে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ বসে আছেন আবু সাঈদের বাবাকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য, তার সঙ্গে গল্প করার জন্য এবং তার খোঁজখবর নেওয়ার জন্য। শহীদ আবু সাঈদের বাবা নিতান্তই একজন সহজ সরল এবং ভদ্র মানুষ। তার দুঃখিনী মা সবসময় এই ঘরের বারান্দাটুকুতে বসে থাকেন। শহীদ আবু সাঈদের পিতা সবসময় তার ছেলের ভালো ভালো কাজগুলো স্মৃতিচারণ করতে থাকেন এবং তার সঙ্গে কথা বললেই শুধু ছেলের কথা বলতে থাকেন। দর্শক মণ্ডলী, অনেকেই দূর দূরান্ত থেকে আসছেন শহীদ আবু সাঈদের পিতার সঙ্গে কথা বলার জন্য, দেখা করার জন্য, তার ভালো মন্দ খোঁজ নেওয়ার জন্য।
রংপুর জেলার পীরগঞ্জ থানার জাফরপাড়া নামক স্থানে বাবুনপুর নামক গ্রামে এই শহীদ আবু সাঈদের বাড়ি, যা ইতিপূর্বের ভিডিওগুলোতে আপনাদেরকে আমি জানিয়েছি। যাই হোক দর্শক মণ্ডলী, আমরা এখন শহীদ আবু সাঈদের পিতাকে দেখতে পাচ্ছি, খুব ভারাক্রান্ত মন নিয়ে বসে আছেন এবং ওনাকে ঘিরে আছেন অনেকেই। আপনি যদি শহীদ আবু সাঈদের বাড়িতে আসেন তাহলে শহীদ আবু সাঈদের পিতাকে দেখে, তার সহজ সরল মুখখানা দেখে সত্যিই আপনার মন কেঁদে উঠবে। ভারাক্রান্ত মন নিয়েই নীরবে নিভৃতে সবসময় কেঁদে কেঁদেই পুত্রের কবরের পাশেই এইভাবে পিতা দাঁড়িয়ে থাকেন এবং পুত্রের সমাধির দিকে সবসময়ই চেয়ে থাকেন অপলক দৃষ্টিতে। পুত্রের সমাধির দিকে চেয়ে চেয়ে পিতার মন যেন কেঁদে কেঁদে উঠছে। এই দৃশ্য দেখে যে কারো চোখে পানি চলে আসবে। সন্তান হারাবার ব্যথা পিতা ছাড়া একমাত্র অন্য কেউ পৃথিবীতে বুঝবে না।